রাঙ্গামাটি পার্বত্য চট্টগ্রামের এক টুকরো স্বর্গ। সবুজ পাহাড়, নীল পানির কাপ্তাই হ্রদ আর চারপাশের নিস্তব্ধতা, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। আজ আমি যাচ্ছি রাঙ্গামাটির একটি দ্বীপে ক্যাম্পিং করতে। আর এই পর্বে আমি আপনাদের দেখাবো dhaka থেকে রাঙ্গামাটি বাস জার্নির যত সব খুঁটিনাটি এক ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের জার্নি। রাঙ্গামাটি যাওয়ার বেশিরভাগ বাস ছাড়ে ঢাকার সায়দাবাদ, কমলাপুর আর ফকিরাপুল বাস টার্মিনাল থেকে।
এখন 9:30 বাজে আর আমরা চলে আসছি ফকিরাপুল বাস স্ট্যান্ডে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে কাপ্তাইয়ের একটি দুর্গম দ্বীপে, সেখানে আমরা ক্যাম্পিং করব। সো আমরা এখন এই বাসে করে যাব হচ্ছে রাঙ্গামাটি পর্যন্ত। সো আজকে আপনাদেরকে আমি রাঙ্গামাটি পর্যন্ত বাসে যাওয়ার বিষয়টা ফুললি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। সো থাকুন আমার ভিডিওর সাথে। আমরা হচ্ছে যে 9:15টার মধ্যে এখানে পৌঁছে গিয়েছি। সো আমাদের বাস হচ্ছে রাত 10টায়। সো রাস্তার যে অবস্থা, 10টায় আসবে কিনা বুঝতে পারছি না। আমাদের বাস হচ্ছে আজকে এসালম বাস। ভাড়ার ব্যাপারটা যদি বলি, এখানে রাঙামাটি পর্যন্ত, dhaka থেকে রাঙামাটি পর্যন্ত ভাড়া হবে 870 টাকার মতো নন এসি বাস। আর এসি বাসে যদি যান আপনার ভাড়া পড়বে 1800 টাকার মতো।
এই রুটের সবথেকে বেশি জনপ্রিয় বাসগুলোর মধ্যে হলো Shyamoli NR Travels, Hanif পরিবহন, এস আলম আর ইউনিক পরিবহন। বেশিরভাগ বাস রাতে ছেড়ে যায় 9টা থেকে 11টার মধ্যে আর সকাল 5টা থেকে 6টার মধ্যে রাঙামাটি পৌঁছে যায়। রাতের dhaka এখনও ঘুমায়নি, রাস্তাগুলো আলো আর গাড়ির শব্দে এখনও ব্যস্ত আছে। ধীরে ধীরে আমরা শহর ছেড়ে বের হয়ে যাচ্ছি চট্টগ্রাম হাইওয়ের পথে। dhaka ছেড়ে যাওয়ার আগে একটা টিপ, হাইওয়েতে যাওয়ার আগে বাসের জানালা খুলে কিংবা জানালার পাশে বসে মোবাইল ফোন ব্যবহার করা থেকে বিরত থাকবে, কারণ যে কোনো সময় ছিনতাইকারী আপনার হাতের ফোনটি কেড়ে নিতে পারে। তাই যাত্রাপথে সাবধানতা অবলম্বন করুন। যাই হোক, ঢাকার যানজট পেরিয়ে আমরা চিটাগাং হাইওয়ে রোডে এসে পৌঁছে গিয়েছি। সামনে আমাদের বিরতি হবে কুমিল্লাতে।
এখন বাজে রাত 12টা, আমরা চলে আসছি কুমিল্লাতে। এখন থামছি হচ্ছে জমজম রেস্টুরেন্টে। এখানে থেমে কিছু আমরা খাবার খেয়ে নিলাম। আর হচ্ছে এখন বাস ছেড়ে দিবে, আমরা আবার বাসে উঠে যাব।
এখন পর্যন্ত আমরা রাস্তায় তেমন কোনো জ্যাম পাইনি, সো দ্রুতই চলে আসছি। তো আশা করছি বাকি রাস্তাটাও আমরা হচ্ছে ইজিলি চলে যেতে পারবো। তো দেখা যাক সামনে কি হয়, থাকুন আমাদের সাথেই।
dhaka চট্টগ্রাম এই রুটে রাতের বেলায় বাসগুলো প্রচুর গতিতে চলাচল করে। সুতরাং যারা নতুন যাচ্ছেন বা দু একবার জার্নি করেছেন তারা ভয় না পেয়ে নিশ্চিন্তে জার্নি উপভোগ করতে করতে পৌঁছে যান চট্টগ্রামে কিংবা অন্য যে কোনো গন্তব্যে।
সো আমরা চলে আসছি রাঙামাটিতে, আর এটা হচ্ছে রিজার্ভ বাজার। রাঙামাটির যে রিজার্ভ বাজারটা আছে বাস স্ট্যান্ড, ওইখানে আমরা হচ্ছে যে নেমেছি 5টা সোয়া পাঁচটার দিকে আমরা আসছি। তো এখন আমরা যাব হচ্ছে একটা দ্বীপে। সো আমরা সেজন্য হচ্ছে নৌকা ঘাটে যাচ্ছি। সো আমাদের জার্নিটা খুবই ভালো ভালো ছিল, রাস্তায় কোনো জ্যাম ছিল না, যার কারণে আমাদের সময়টা অনেক কম লেগেছে।
সামনে শুরু হবে আমাদের ক্যাম্পিং অ্যাডভেঞ্চার, একটা দ্বীপে ক্যাম্পিং করার অভিজ্ঞতা নিয়ে, যা অলরেডি আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, দেখতে অবশ্যই ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।